সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ খবর যে মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বাংলাদেশকে 29 মিলিয়ন ডলার সহায়তা দিয়েছেন। এখন এই সহায়তাটা কে পেয়েছেন, কারা পেয়েছেন, যারা পেয়েছেন তাদের নাম কখনো শোনেননি এমনটাই দাবি করেছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যে ডলারগুলো দিয়েছে, এই ডলারগুলো বর্তমানে কার কাছে আছে, কে পেয়েছে, যারা পেয়েছেন তাদের নাম কখনো শোনেননি এমনটাই উনি বলেছেন। আবার এমনটাও বলেছেন, আমরা ভারতকে 21 মিলিয়ন ডলার দিয়েছি ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য, কিন্তু ভারত দাবি করছে তারা যুক্তরাষ্ট্র থেকে কোনো নির্বাচন সংক্রান্ত সহায়তা পায়নি। তাহলে এই ডলারগুলো কোথায় গিয়েছে? ভারতেও 21 মিলিয়ন ডলার পায় নাই, তো এই ডলারগুলো গেল কোথায়? বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দিয়েছে, এই ডলার কে পেয়েছে? যেই লোকে পেয়েছে তাদের নামও কখনো প্রেসিডেন্ট শুনে নাই। তাহলে এই ডলারগুলো গেল কোথায়? কে আত্মসাৎ করেছে? এখন এ নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি। এটা নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিভিন্ন জায়গায় কিন্তু বর্তমানে খুঁটিয়ে দেখছেন যে কোথায় কি হচ্ছে, এমন ধরনের দুর্নীতি কিভাবে হয়েছে এবং কোন জায়গায় কি হচ্ছে, সবকিছুই খতিয়ে দেখছেন। আজকের যে প্রতিবেদন এসেছে আমরা দেখে আসি। এখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশ এবং ভারতকে যে ডলারগুলো দিয়েছে, এটা গেল কোথায় আমরা দেখে আসি। মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য 29 মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, বাংলাদেশের এমন একটি প্রতিষ্ঠানের কাছে এই টাকা গিয়েছে যার নাম কেউ শুনেনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প একথা বলেন। ক্ষোভ প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এমন একটি প্রতিষ্ঠানকে যার নাম কেউ শুনেনি।
29 মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে। কল্পনা করতে পারো, তোমার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, এখানে ওখানে 10,000 ডলার করে পাও, আর তারপর হঠাৎ যুক্তরাষ্ট্রের সরকার থেকে 29 মিলিয়ন ডলার পেয়ে যাও। ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে, দুজন। আমি মনে করি তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শীঘ্রই তারা একটা নামকরা বিজনেস ম্যাগাজিনের কভারে চলে আসবে, কারণ তারা বেশ সফল। বন্ধুরাষ্ট্র ভারতকে অর্থ সহায়তা দেওয়ার কথাও উল্লেখ করেন ট্রাম্প। তিনি বলেন, আমরা ভারতকে 21 মিলিয়ন ডলার দিচ্ছি ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য, কিন্তু ভারত দাবি করছে তারা যুক্তরাষ্ট্র থেকে কোনো নির্বাচন সংক্রান্ত সহায়তা পায়নি। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, 2022 সালে বাংলাদেশকে 21 মিলিয়ন ডলার সহায়তা দেওয়া হয়েছিল, যা ইউএসএইডের আমার ভোট আমার ও নাগরিক প্রকল্পের আওতায় ছিল। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনারা বুঝতেই পেরেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হিসাবটা তুলে ধরেছেন, বাংলাদেশকে 29 মিলিয়ন ডলার দিয়েছেন এবং ভারতকে 21 মিলিয়ন ডলার দিয়েছেন। ভারত অস্বীকার করছে যে এই ব্যাপারে আমরা একটি টাকাও আমরা আমেরিকার সহায়তা পাইনি এবং বাংলাদেশে যে 29 মিলিয়ন ডলার দিয়েছে এটারও কোনো হাদিস মিলল না। এখন এই যে হিসাব তুলে ধরেছেন, এগুলো গেল কোথায়, এটাই তো অনেকের চিন্তা চেতনা। যারাই এই অর্থগুলো পেয়েছে তারা বর্তমানে সফল হয়েছেন এবং বিজনেস ম্যাগাজিনের কভারে চলে আসবেন, কারণ তারা বর্তমানে খুবই সফল। কি বলবো, এই অর্থ কোথায় কি কাজে ব্যবহার করা হয়েছে এটার হিসাব এখনো কেউ দিতে পারছে না এবং যারাই পেয়েছে তাদের নামও কেউ আজ পর্যন্ত শোনে নাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।